প্রিয় ভাই ব্রাদার, আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। আজকে আপনাদেরকে সার্বিয়ার ভিসা সম্পর্কে কিছু কথা বলবো এবং বর্তমানে সার্বিক পরিস্থিতি বা সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা বা সার্বিয়ার ভিসার প্রসেসিং সময়টা বা বর্তমান সিচুয়েশনটা আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, একটি কথা বলে নিই, আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, এমনকি কোনো এজেন্সিও রেফার করি না। আমি আপনাদেরই মতো একজন সাধারণ পাবলিক যে আপনাদেরকে বৈদেশিক বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমেই আপনাদেরকে সার্বিয়ার ভিসা পরিস্থিতিটি সম্পর্কে জানাবো। সার্বিয়াতে বর্তমানে ভিসা কিন্তু হচ্ছে, হ্যাঁ এটাই সত্যি কথা। সার্বিয়াতে টুকটাক ভালোই ভিসা হচ্ছে। যারা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন, অ্যাপ্রুভাল পাওয়ার পর তাদের ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। তবে সেই ক্ষেত্রে আপনার কেন হচ্ছে না? আপনি আজকে নয় মাস যাবৎ ঘুরছেন, এক বছর যাবৎ ঘুরছেন, দেড় বছর যাবৎ ঘুরতেছেন, সার্বিয়ার জন্য ফাইল জমা করছেন, দেড় বছর হয়ে গেছে, আপনার ভিসা হচ্ছে না। আপনার ভিসা তো হবে না ভাই। আপনি তো গ্রামের চাস্তো ভাইয়ের কাছে ফাইল জমা দিচ্ছেন, সে তার জায়গা বোঝে না, সে আবার আরেক এজেন্সির কাছে ফাইল জমা দিছে। কারণ এই মানে সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার ফাইল যে কত ধরনের ছোটোখাটো এজেন্সিরাও জমা নিছে যার কোনো শেষ নেই। সবাই কি আর কাজ করে, কি করে তারা আবার সাব দালাল, সাব এজেন্ট, মানে ধইরা নিয়ে আবার ফাইল আরেক এজেন্সির কাছে দেয়, ঠিক আছে। এই কারণে আপনি অনেক পিছনে পড়ে যান, ঠিক আছে। বা এরকম সমস্যাটার কারণেই অনেক সময় দেখা যায় আপনার ফাইল ফাইলের মধ্যে পড়ে থাকে। আপনার যে অ্যাপ্রুভাল বাইরে হবে বা ওয়ার্ক পারমিট বাইরে হবে তো দূর কথা, কিভাবে তাহলে ভিসা হবে, এরকম বিষয়টা হইয়া যায়, ঠিক আছে। কিন্তু আপনি যদি জায়গা মতো বা ভালো লোক, ভালো এজেন্সির মাধ্যমে যারা লোক পাঠাতে সক্ষম অরিজিনালি, তাদের রেফারেন্সে যদি ফাইল জমা করে থাকেন তাহলে তারাই ভিসা পাবেন, এটা গ্যারান্টি। তবে ভিসা হবে যদি আপনি সঠিক কোনো লোক বা সঠিক কোনো এজেন্সি বা সঠিক কোনো মাধ্যমে ফাইল জমা করে থাকেন, তাহলে অবশ্যই আপনার ভিসা হবে, ঠিক আছে। কিন্তু আরেকটা কথা আপনাদেরকে বলে দিই যে আপনারা যে আশা করবেন বা কোনো এজেন্সি যদি বলে যে আপনাদেরকে এক মাসে ভিসা দিয়ে দিব, দুই মাসে ভিসা দিয়ে দিব ফাইল জমা করার সাথে সাথে, এগুলা মিথ্যা কথা, এগুলা হচ্ছে প্রলোভন জাতীয় কথা। কখনো এক দুই মাসে ভিসা সহজে হবে না সার্বিয়ার, এটাই সত্যি কথা। কারণ আপনি এটা সাধারণ নলেজে বুঝে নেন, আপনার ওয়ার্ক পারমিট বের হওয়ার একটা ব্যাপার আছে, তারপরে পিপিজেড অ্যাপ্রুভালের একটা ব্যাপার আছে, থার্ড টাইমে ভিসা, তাইলে আপনার ওয়ার্ক পারমিট বের হতে ধরলাম এক দেড় মাস লেগে গেল, এক দেড় মাস কম কম ধরলাম, বা দুই মাস লেগে গেল, তারপর আপনার পিপিজেড অ্যাপ্রুভাল হতে আরও দুই মাস লেগে গেল, তাই তারপর আবার ভিসা, মানে টোটাল তো আপনি ছয় মাস তো এইভাবে ধরে রাখতে পারেন। যাদের হাতে দীর্ঘ সময় আছে তারাই ইউরোপের জন্য চেষ্টা করবেন। তবে এমন লোকের কাছে ফাইল জমা দিবেন না যে এমন সময় আপনার নষ্ট করে দিব যে আপনি জীবন তো এক দেড় দুই বছর সে নষ্ট করে দেয়, এরকম কোনো মানে দালাল মখলুকাতের কাছে জমা দিবেন না, বুঝে শুনে ভালো লোকের মাধ্যমে জমা দিবেন, ঠিক আছে। ওই আপনি আবার এরকমও করছেন, এরকমও আমরা দেখছি যে যে পাশের বাড়ির চাস্তো ভাইয়ের কাছে জমা দিছে, ঠিক আছে। চাস্তো ভাইয়ের লোক আবার ঢাকাতে কিছু এজেন্সির সাথে পরিচয় মরিচয় আছে, এলাকায় একটু পেটি দালালি করে, এরকম কিছু টাইপের লোকের ফাইল এরকমভাবে জমা দেওয়া হয়েছে। কয় আমি দিয়েছি আমার বাড়ির বগলে একটা লোকের কাছে সার্বিয়ার ফাইল, ঠিক আছে। যেই লোক অন্তরে নিজে ইন্ডিয়া যায়নি, হে আবার ফাইল জমা নেয়, ঠিক আছে। ওই যে ঢাকা শহর যায় আবার দিব, কোনো এজেন্সির লোকের পরিচয় আছে, সেই এজেন্সি আবার কী করবো আরেক এজেন্সির কাছে জমা দিব, তাহলে আপনার ভিসাটা বাইরে হইবো কেমনি রে ভাই, ঠিক আছে। বুঝতে হইব সঠিক কোনো লোকের মাধ্যমে। অবশ্যই আপনার সার্বিয়ার কোনো ভিসা বন্ধ হয়নি, তাদের কর্মীর প্রয়োজন, তাদের ভিসা উঠতেছে। ভালো কোনো কোম্পানির কাছে যদি আপনার এজেন্সি আপনার ভিসা আবেদন করে, অবশ্যই আপনার ভিসা হবে। তবে আরেকটা কথা বলি যে সার্বিয়াতে আমাদের বাংলাদেশি যারা আছে, যাই খালি পলাপলি করি, ইটালিতে পালানোর চিন্তা ভাবনা করি, আসলে এই জিনিসটা করবেন না। এই জিনিসটা যতই করবেন অতই আমাদের বদনাম হবে এবং আমাদের ভিসাগুলো আস্তে আস্তে বিভিন্ন দেশ থেকে বন্ধ করে দিবে, ঠিক আছে। তো সার্বিয়া যাবেন, ওখানে থাকেন ছয় মাস এক বছর, যদি আপনার চলেই যাওয়ার নিয়ত হয় তাহলে ছয় মাস এক বছর থাকে অন্তত স্টে করেন। একটা জিনিস মনে রাখেন যে একটা কোম্পানি আপনার জন্য ছয় মাস এক বছর অপেক্ষা করে, যে কোম্পানি আপনাকে নিতেছে তার লোক লাগবে দেখে তো আপনারা নিতেছে। আপনি যদি পলাই যান তাহলে এই লোকটার সিচুয়েশনটা, পরিস্থিতিটা কেমন হয়, তখন মন মেজাজটা কেমন লাগে যে আপনার লেগে ছয় মাস অপেক্ষা করলো, আপনারা নিল তার কোম্পানিতে কাজ করার লেগে, আপনি করলেন কি পলাই ইটালি গিয়ে চলে গেলেন, এটা কি ঠিক? এটা এক ধরনের বেইমানি, ঠিক আছে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।